বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, আমার দর্শক বন্ধুরা, আমার দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখেন একটা ফুল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা একটা ফুল অফিসে আনা হয়েছে, তারপরে অরিজিনাল গাছের কিছু ফুল আপনাদেরকে দেখাইতেছি। এখন কিন্তু এই ফুলের মৌসুম চলে। এই ফুল কিন্তু সবার ঘরের আনাচে কানাচে সবাই একটা দুইটা সৌন্দর্যের জন্য রাখে। আমি একটু আমার অফিসের নিচে নেমেছিলাম, যেখানে এই ফুলগুলা সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিল বাগান মালিক। বাগান মালিক পানি দিতেছিল, আমি তখন আমার চোখে পড়েছে ফুলগুলা খুবই সুন্দর লাগছে, তাই তো আমি ফুলগুলা একটু ভিডিও করলাম। ভিডিও করে ক্যামেরা বন্দি করলাম। ক্যামেরা বন্দি করে সেটা আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। আমি একা কেন উপভোগ করব, আপনাদেরকেও একটু শেয়ার করে দিলাম। আজকে আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার পুরা ভিডিওটা। ভিডিওটা দেখলে আমার ফিলিংসটা বুঝতে পারবেন। আমি আশা করব আমার পরাণের ভাই বোন, সুন্দর না ফুলগুলা? খুব সুন্দর, আমার তো ভালো লেগেছে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা পুরা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওতে কি কি আছে। যদিও আমি একটু ভয়েস আস্তে আস্তে দিচ্ছি, কারণ আমার আশেপাশে লোক আছে, তারা তো মাইন্ড করবে, তাই না? আমি তো আর একা না, আমার বাসায় তো আরও মানুষ থাকে, তাদের ডিস্টার্ব হয়। এই কারণে আমি আপনাদেরকে আস্তে আস্তে ভয়েস দিতেছি। যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই তো দেখতে থাকেন, এই যে দেখেন গাছে পানি দিতেছিল, আশেপাশে অনেক শব্দ থাকবে, এগুলাকে ইগনোর করে আমার ভয়েসটা শুনতে থাকবেন। আর এর বেশি কিছু বলতে চাই না আমি। আর এরপরে আমি একটা পাখি দেখেছিলাম, যেটা আমার খুব ভালো লেগেছিল। সে পাখিটাও আমি ভিডিওতে ধারণ করেছি, ধারণ করা ভিডিও আপনাদের মাঝেও একটু শেয়ার করেছি। এটা তো আমার আসলে দায়িত্ব হয়ে গেছে। আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে না পারলে না আমার না ভালো লাগে না। আমার কেন জানি এটাও আমার রান্না বাড়া লাইফের একটা অংশ হয়ে দাঁড়াইছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সব সময় চেষ্টা করি শেয়ার করার জন্য। আমার চোখে যা ভালো লাগে তাই আমি আপনাদের মাঝে শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করি। আমি জানি আপনারা এর থেকে ভালো ভালো কোয়ালিটিফুল ভিডিও আপনারা আপলোড দেন। এই দেখেন ফুলগুলা খুব সুন্দর ছিল, ফুল ধরে ধরেও একটু আমি দেখতেছিলাম, আমার খুবই ভালো লাগতেছিল। যদিও ছোটোবেলায় এগুলা রাস্তার সাইডে বা খালের ঘাটের পাশে লাগিয়ে রাখলে খুব হইয়া থাকতো জঙ্গলের মতন, এগুলাকে অত পরিচর্যা করা লাগে না। কিন্তু ঢাকাতে শহরে এগুলার পরিচর্যা করা লাগে খুব, মানুষের থেকে বেশি।
আর অনেক সুন্দর এগুলা দেখতেও লাগে, কিন্তু গ্রামে এগুলা অত বেশি ফিলিংস নিয়ে কেউ দেখে না, অনেকের বাড়িতে এগুলা হয়ে থাকে। আর যারা মুসলিম না, নন মুসলিম, তাদের বাড়িতে তো সব সময় এগুলা থাকে, তাদের আসলে সব জায়গায় এগুলা হয়। এরপরেই দেখেন আমি একটু রান্না বাড়া করেছিলাম, একটু সিম ভাজি করেছিলাম, একটা আলু দিয়া আর কিছু চিংড়ি মাছ দিয়ে সিম ভাজি করে নিয়েছিলাম। পাশে আর একটা ভর্তাও করেছিলাম, যেটা হলো আপনার বেগুনের ভর্তা। আর এক পরাণের বোন বলেছিল আমরা খালি বেগুন খাই। হ্যাঁ, আমরা অনেক বেগুন খাই, তার কারণ যাদের পায়খানা কষা থাকে তারা বেগুন খাইলে তাদের ভালো হয়। আর বেগুনটা আসলে শর্টে রান্না করা যায়, তাই তো আমি বেগুনের রান্নাটা করে নেই মাঝে মাঝে। বেশিরভাগই আমাদের ঘরে দেখবেন বেগুন হয়, কারণ এটা আমাদের তিনজনারই পছন্দ, তাই এইটা আমি বেশি করে রান্না করি, ভর্তা করি, খেয়ে নেই। আর সিমের ভাজিটা খুব সুস্বাদু হয়েছিল, দেখতেও কালারটা সবুজ সবুজ ছিল, সিমগুলা খুব কচি ছিল, গলে গিয়েছিল ভাজি করার সাথে সাথেই। আর গরম গরম ভাতে খেয়েছিলাম, আরও বেশি মজা লেগেছিল। পাশের রুমে অনেক শব্দ হইতেছে, খুব জোরে জোরে কথা বলতেছে তারা, সেগুলো আমার ভিডিওতে আসবে, আসলে কিছু মনে করবেন না। আমি আশা করব আমার ভিডিওটা শুধু আমার কথা শুনবেন, আমার কথা দিয়ে বুঝতে পারবেন আমি কি বলতে চাইতেছি। আজকে দেখেন আমি কিন্তু এভাবে একে একে তিনটা রান্না বাড়া করে নিয়েছি, একটা ভর্তা, একটা ভাজি আর ভাত। এই তো আজকের আমার লাইফে সিম্পল খানা পিনা। আর পাশে ছিল এগুলাকে গাঁদা ফুল বলা হয়, গাঁদা ফুলের বাগান। গাঁদা ফুলের বাগানটা আমি আপনাদের মাঝে ধরে ধরে শেয়ার করে দিলাম। আজকে আমি একটু দিনের বেলা ভয়েস দিতেছি, যার ফলে আশেপাশে অনেক শব্দই আসবে। আমি আবারও বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে শুনে নেবেন। এই তো দেখতে থাকেন আজকের ভিডিও। আজকের ভিডিওতে কি কি আছে আপনারা দেখেন। আমার পরাণের ভাই বোন, আমার দর্শক শ্রোতা ভাই বোন, আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমার জন্য অনেক দোয়া করেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনাদের সবার জন্য দোয়া করি। আর আপনারা যেন তাড়াতাড়ি অনেক হাই লেভেলে চলে যেতে পারেন। এই দেখেন কিছু কচি সিমের বিচি, যেগুলো আমি ফেলে দিলাম না, নিয়ে নিলাম, টুকটুক করে টুক গুটিয়ে নিয়ে দিয়ে দিলাম ভাজিতে। এই তো এভাবেই আমি হলো আমার ভিডিও ইয়ে করে যাচ্ছি। দেখেন, দেখতে থাকেন, সঙ্গে থাকেন। পরবর্তী ভিডিও আবার হয়তোবা আমি দিয়ে দেব। আমার গতকালকে ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়েছে, কারণ হলো আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, যার ফলে আমার ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়েছিল। আমি জানি আপনারা এই ধরনের আজকের রান্না বাড়া, আজকের ফুল বাগান ঘোরা, এগুলা আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমিও ধন্য, আমিও অনেক খুশি হব। যাই হোক, আপনারা কিন্তু আমার এই যে গত এত ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এই মাসের 16 তারিখ আগামীকালকে কিন্তু আমার চ্যানেলের একেবারে 1 বছর পূর্ণ হয়ে যাবে। এই 16 তারিখেই কিন্তু আমি আমার ভিডিওর চ্যানেলটা খুলেছিলাম, ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। আর আপনাদের সাথে আমি আগামীকালকে থেকে কিন্তু আমি পথ চলা শুরু করেছিলাম। আগামীকাল আমি জানি না আপনাদেরকে ভিডিও দিতে পারবো কি পারবো না, তবে আপনাদেরকে আমার চ্যানেলে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যারা এই মুহূর্তে আমার চ্যানেলে আছেন, যারা আমার এই মুহূর্তে ভিডিওতে আছেন। এইভাবেই কিন্তু আমি রান্নাবাড়া শেষ করে খাওয়া দাওয়া করে চলে যাই অফিসে, আবার ফিরে আসি আমার নিজ ঠিকানায়, নিজ আপন ঠিকানায়, যেখানে এসে আমি আমার বাকি সময়টুকু কাটাই। এবং এভাবেই আমার এই ভিডিওর চ্যানেলটা ধীরে ধীরে বড় হইল, 1 বছর পূর্ণ হয়ে চলে গেল। এটার জন্য আপনারা অনেক অনেক, কি বলবো, আপনাদেরকে thank you বলবো না, আপনারা আমার আসলেই অনেক শ্রদ্ধেয় পরাণের ভাই বোন, দর্শক শ্রোতাবিন্দু। যাই হোক, আমার ভিডিও কিন্তু শেষের দিকে। এরপরে আমার বেগুন ভর্তা থাকবে, যেহেতু এই ভাজি খাবে না অনেকেই, তার জন্য তাদের জন্য বেগুন ভর্তা করব। আর বেগুনের প্রিপারেশন আমার হাজব্যান্ডই নিয়েছিল, উনি সব কিছু করেছিল, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, যার ফলে আমার এই বেগুন ভর্তার প্রিপারেশনটা সেই করেছে, সেই ভর্তাটাও করেছে, সেটা অফ ক্যামেরায়। জাস্ট আমি ফাইনাল লুকগুলো আপনাদেরকে দেখাই দিলাম, যে যেভাবে ভিডিও করা ছিল ওভাবে আমি দেখাই দিলাম। ইলিশ মাছ বের করেছিলাম কিন্তু করতে পারি নাই, রেখে দিয়েছি। এই তো দেখেন বেগুন। আগামীকালকে কিন্তু আমার 1 বছর পূর্ণ হবে। আমি জানি আমি হয়তো ভালোভাবে কোনো ভিডিও দিতে পারবো না, তার কারণ 1 বছর পূর্ণ হইলে অনেক কিছু লাগে যেগুলো আমার কাছে নাই, আমি আপনাদের সাথে সেগুলো ভালোভাবে উদযাপন করতে পারবো না, আমি আগেই জানিয়ে দিলাম। তবে আমার মনের কোণে কিন্তু আমার চ্যানেলের জন্য ভালোবাসা থেকেই গেল। সামনে যদি আমার চ্যানেলের জন্মদিন আবার আসে, আমি আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।